ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দাও কলা আর দেখো ম্যাজিক। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? সুলতানা কিচেনের আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো আজকে আমি ফুটন্ত দুধের মধ্যে কলা দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিয়ে যেও। তো চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। রেসিপিটার জন্য এখানে আমি 3টে কলা নিয়েছি আর একটা প্যানের মধ্যে আমি এক গ্লাস দুধ নিয়ে দুধটাকে জাল দিয়ে একটু ঘন করে নিচ্ছি। দুধটা যেই ফুটে যাবে তখন কলাগুলোকে ছিলে একে একে দিয়ে দেবো দুধের মধ্যে। দুধের মধ্যে কলাগুলো দেওয়ার কারণে কলাগুলো অনেকটাই সফট হয়ে গেছে। তো এবার আমি এই খুন্তির সাহায্যে কলাগুলোকে কেটে দেবো ছোটো ছোটো করে। যেহেতু কলাগুলো সফট হয়ে গেছে, খুব সহজেই কলাগুলো কেটে যাবে। তো এইভাবে দুধের সঙ্গে আরও কিছুক্ষণ আমি কলাগুলোকে জাল দিয়ে নেব। 2 থেকে 3 মিনিট জাল দিয়ে নেওয়ার পরে কলাগুলো আরও দেখতে পাচ্ছ সফট হয়ে গেছে। আর সাইডে যে দুধগুলো লেগে আছে এগুলো খুন্তির সাহায্যে আমি ছাড়িয়ে নেব। এবার আমি একটা ম্যাশার নিয়েছি, ম্যাশারের সাহায্যে কলাটাকে ম্যাশ করে নেব। কলাটা যেহেতু খুবই সফট হয়ে গেছে তো খুব সহজে এটা ম্যাশ হয়ে যাচ্ছে। তোমরা এটা খুন্তির সাহায্যেও করে নিতে পারো, যদি ম্যাশার না থাকে কোনো সমস্যা নেই। খুন্তির সাহায্যে খুব ইজিভাবে এটা ম্যাশ হয়ে যাবে। আমি পুরো মিহি করে এটা ম্যাশ করে নিই, সামান্য দানা দানা রেখে দিয়েছি। দুধটা এবার কলাটাকে দুধের সঙ্গে আরও কিছুক্ষণ আমি কুক করে নেব। এবার এখানে আমি হাফ কাপ মতো পাউডার মিল্ক নিয়েছি। পাউডার মিল্কটা এই কলার মিশ্রণের সঙ্গে দিয়ে দেবো। এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব পাউডার মিল্কটাকে। দেখতে পাচ্ছ এটা পাউডার মিল্ক দেওয়ার কারণে একটু ঘন হয়ে গেছে। এবার আমি এখানে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা তোমরা তোমাদের নিজেদের মতো দেবে, তোমরা যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সেই অনুসারে তোমরা চিনিটা ব্যবহার করবে। তো চিনিটাও আমি খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি, চিনিটা মেল্ট হয়ে গেছে। চিনিটা দেওয়ার কারণে এটা একটু পাতলা হয়ে গেছে। এটা আরও কিছুক্ষণ কুক করে নিতে হবে। এবার আমি সামান্য পরিমাণে একটু এলাচের পাউডার দিয়েছি। তোমাদের কাছে এলাচের পাউডার না থাকলে তোমরা এখানে গোটা এলাচ থেতো করেও দিতে পারো। আর এখানে আমি কিছু ড্রাই ফ্রুট নিয়েছিলাম, কাজু বাদাম আর আমন্ডকে চপ করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে কলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। সব শেষে আমি 2 চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পরে এর এত সুন্দর একটা ফ্লেভার আসছে, তোমরা না করলে বুঝতে পারবে না। তো ঘিটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি আরও 5 মিনিট মতো এটাকে কুক করে নেব। যখন দেখবো এটা কড়াই থেকে ছেড়ে আসছে তখন এটা রেডি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এখন কলার মিশ্রণটা কড়াই থেকে ছেড়ে আসছে, অনেকটাই শুকনো হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য।
এদিকে আমি একটা স্টিলের প্লেট নিয়েছি, নিয়ে একটু ঘি নিয়ে বুলিয়ে নিচ্ছি। তোমরা ঘি বা তেল যা খুশি বুলিয়ে নিতে পারো। এবার যে কলার যে মিশ্রণটা করে রেখেছিলাম সেটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। পুরো মিশ্রণটা প্লেটের মধ্যে নিয়ে এভাবে একটু ছড়িয়ে প্লেটের মধ্যে এটাকে সেট করে নেব। তোমরা যে কোনো পাত্রের মধ্যে এটাকে সেট করে নিতে পারো। এবার এটাকে আমি কিছুক্ষণ ঠান্ডা করে নেব। তো এটা ঠান্ডা হয়ে গেছে, আমি এখন দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সেট হয়ে গেছে, হাত দিলে লেগে যাচ্ছে না, একদম সুন্দরভাবে এটা ঠান্ডা হয়ে সেট হয়ে গেছে। এবার এটা চাকুর সাহায্যে আমি চোখো চোখো শেপ দিয়ে কেটে নেব। তো কলার কালাকান রেডি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, আর এটা না করলে বুঝতে পারবে না যে কতটা এর ফ্লেভারটা সুন্দর আর খেতে কতটা টেস্টি। তো তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো আর জানিও কেমন হয়েছে। তো আমি প্লেটের মধ্যে সব কলাকান্দগুলোকে সার্ভ করে দিয়েছি। তো আজকে কলার কালাকান্দের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলো না, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যেও। কলা পেকে গেলে আমরা তো সবসময় প্যানকেক বানাই, নালে মালপোয়া, নালে বড়া বানাই। তো এইভাবে কলার কালাকান্দ বানিয়ে একবার দেখো, খুবই ভালো লাগবে। তো এরকম টেস্টি আর সহজ রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।